আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেশীয় পদ্ধতিতে একটি বার্গার তৈরি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, মরিচ, ডিম দিয়ে আমি একটা ভাজি করেছি। কারণ একটি আলবাইকের বন নিয়েছি, এটাকে আমি দুই ভাগ করলাম। এরপর সেটাতে সুন্দর করে এটা বসিয়ে দেব। এরপর এটা একটু স্বাদ হওয়ার জন্য আলবাইকের সস আছে, সসগুলো আমি এভাবে দিয়ে দেব। তারপর আমি এটা বার্গার হিসেবে মজা করে খাবো, না হয় এমনিতেও শুধু শুধু বনটা খাওয়া যায় না। তাই একটা ডিমকে আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। এরপর পরে বনটা দিয়ে দেব। এরপর কেউ যদি সস খেতে চাই তাহলে সস দেওয়া যায়। আমার কাছে সস আছে আলবাইকের, একটা সস দিয়ে দেব। এরপর এটাকে এভাবে বসিয়ে সুন্দর করে পরিবেশন করব। দেখতে কীরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম স্বাদ হবে।